তো রাতে কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে জাস্ট দু হাজার সতেরো পেরিয়ে গেছে, একদম পুরো পেরিয়ে গেছে, পুরোপুরিভাবে পেরিয়ে গেছে। মানে এইখানে মানে এক হাঁটু উপরে আছে, হ্যাঁ? এই লেভেল থেকে,
অনেক জল আছে, এক কোমর জল আছে ওখানটায়।
হ্যাঁ। মানে শুধু যদি এই বস্তাটা সরিয়ে দেওয়া হয় তাতেই তাতেই চলে যাবে, কুশপাতা টুসপাতা ডুবে যাবে।
পুরো ডুবে যায়, পুরো পুরো।
প্রচুর জল, প্রচুর জল, এবারে যেন প্রচুর জল, এতটা জল কোনোবারই হয়নি, এতটা কোনোবারই হয়নি। গাইস দেখো পুরো কিন্তু দেখো জল পুরো ভর্তি, চারদিকে ভর্তি জল। এইখানে দোকানগুলোকেও কিরমভাবে চাপা দেওয়া হয়েছে, দোকানগুলোকেও কিভাবে চাপা দেওয়া হয়েছে, মানে just looking like a wow, দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা, পুরো দুয়ারে দীঘা, পুরো দুয়ারে দীঘা। দেখো পুরো দুয়ারে দীঘা। তাও এইখানগুলো ঘেরা দিয়েছে বলে তাই, না হলে কিন্তু আরও বেড়াতো, আরও জল বেড়াতো। এমনি চারদিকে মাঠ ভর্তি, তারপরেও এই জল বেড়াচ্ছে, মানে এ ভালো টানবে। পুরো দুয়ারে দীঘা হয়ে যাচ্ছে। তো মানে এত রাত, এখন প্রায় সাড়ে নটা বাজে, এখনও কিন্তু প্রচুর ভিড় মানুষের রয়েছে এখানে। যে যার ঘরের চিন্তা রয়েছে, বাঁধটা যদি একবার কেটে যায় হয়ে গেল আর কি। আমাদেরও বাঁশ, সবারই বাঁশ, বাঁশে বাঁশে বাঁশ হয়ে যাবে পুরো। তো একটা ছোট আপডেট দিলাম তোমাদেরকে রাতের জন্য।